যত দিন যাচ্ছে আমরা একটা জিনিস খুব লক্ষ্য করছি, শাসকের বেপরোয়া একটা মনোভাব যেন আমরা বিশেষভাবে লক্ষ্য করছি। এই যে শাসক বেপরোয়া এবং এই যে আন্দোলনগুলো চলছে সেইগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য হিসাবে দেখা, এর পিছনে কি কারণ আছে? শাসকের এই যে বেপরোয়া মনোভাবের পিছনে কি কি কারণ থাকতে পারে সেইগুলো নিয়ে আমাদের একটা চর্চার বিষয় আছে। এবং কেন এত বড় আন্দোলন, যে আন্দোলনটা সারা ভারতবর্ষ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে এবং সেই আন্দোলনের প্রতিবাদের ঢেউ কলকাতায় প্রতিদিন ঘটছে, তারপরেও শাসকের নমনীয় কোনো মনোভাব আমরা লক্ষ্য করছি না। এমনকি যে জয়নগরের মতন ঘটনা যেখানে ঘটলো, তারপরেও আমরা কিন্তু শাসককে সেই অর্থে সেই যে তার যে অবস্থান, সেই অবস্থান থেকে আমরা কিছুতেই নড়াতে পারলাম না এখনও পর্যন্ত। জুনিয়র ডাক্তারদের সঙ্গে শাসকের যে আলাপ আলোচনার মাধ্যমে কিছু সিদ্ধান্ত হয়েছিল, সেই সঙ্গে সুপ্রিম কোর্ট ও যে সমস্ত নির্দেশ দিয়েছিল যে জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার ব্যাপারে এবং তাদের সহযোগিতা করার ক্ষেত্রে সরকারিভাবে যে সমস্ত বিষয়গুলো করে দেওয়ার কথা ছিল, সেগুলো পরিপূর্ণ মাত্রায় কিন্তু এখনও করা সম্ভব হয়নি, এরম অভিযোগ উঠেছে। তাহলে এই যে শাসক কেন এত বেপরোয়া মনোভাব নিয়ে চলছেন, তার পিছনের যে কারণগুলো সেটাই আজকে আপনাদের বলবো। নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শাসকের এই যে বেপরোয়া মনোভাবের পিছনে যেটা প্রধান কারণ হিসাবে আমার মনে হয়েছে সেটা হচ্ছে যে রাজ্যের বিরোধী দলগুলোর একটা দুর্বলতা কোথায় যেন কাজ করছে। শাসক বুঝে গেছেন যে রাজ্যের যে বিরোধী দলগুলো আছে তাদের মধ্যে ঐক্যমত্য নেই, তারা বিরোধী দলগুলো একে অপরের বিরুদ্ধে সবসময় যুদ্ধ ঘোষণা করে বসে আছে, যার ফলে এই যে ভোট ভাগাভাগির ক্ষেত্রে একটা বড় দিক নির্দেশ করে এবং যার ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে শাসক এই জায়গাটাকে বড় আকারে নিয়েছে এবং তারা জানে যে রাজ্যের যে বিরোধী দল যারা আছেন এবং যারা রাজ্যের বিরোধী দলের নেতা, তাদের নিজেদের মধ্যে এখনও ঐক্যমত্য বলে কিছু নেই। ফলে যেটা ঘটছে, নির্বাচনগুলো যখন আসে একচেটিয়া শাসক দল তারা কিন্তু ভোটে জিতে যায় এবং বারবার তারা ফিরে আসে, কারণ ভোট ভাগাভাগি যতদিন থাকবে ততদিন এই শাসককে এখান থেকে সরানো কিন্তু কঠিন থেকে কঠিনতর হবে। এই জায়গায় যদি বিরোধী দলগুলো তাদের একটা কমন এজেন্ডা গ্রহণ করত, তাহলে শাসকের কিন্তু রাতের ঘুম উড়ে যেতে পারত। কিন্তু কিছুটা হলেও বিরোধীদের মধ্যে ছুতমার্গ কিছু আছে, ফলে তাদের এই ছুতমার্কের কারণেই শাসক একটা এক্সট্রা বেনিফিট পেয়ে যাচ্ছে। তার সঙ্গে আছে সংখ্যালঘু ভোট। এই সংখ্যালঘু ভোট যতদিন শাসকের পক্ষে থাকবে ততদিন শাসকের কোনো রকম চিন্তা নেই। ফলে এই যে ডাক্তারদের যে আন্দোলন, এইটা শাসকের কাছে তেমন খুব বেশি গুরুত্বপূর্ণ আন্দোলন হিসাবে কিন্তু এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করছি না। তার কারণ হচ্ছে এখনও পর্যন্ত ডাক্তার যে আন্দোলন করছেন এবং সেই আন্দোলনটাকে যে পর্যায়ে যে একটা সাধারণ জনজাগরণ সৃষ্টি হয়েছে, যে নাগরিক সমাজ নেমে গেছে, প্রতিদিন মিছিল হচ্ছে, সভা হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, তারপরেও শাসকের কিন্তু ঘুম ভাঙছে না। এবং তার মূল বিষয় হচ্ছে যে বিরোধী দলগুলো তারা সম্মিলিতভাবে একটা সুরে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তারা যে এই আন্দোলনে সামিল হবে সেরকম কিন্তু হচ্ছে না। এর ফলে আন্দোলনগুলো হচ্ছে বিচ্ছিন্নভাবে, এবং যেটা জুনিয়র ডাক্তাররা যে প্ল্যাটফর্মটা তৈরি করেছিলেন এবং সেটা কিন্তু যথেষ্ট ভালো একটা প্ল্যাটফর্ম ছিল। রাজ্যের বিরোধী দলগুলো যদি ঐক্যমত্য হয়ে এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করতে পারত, তাহলে কিন্তু শাসকের পক্ষে এইটা খুব কঠিন সমস্যার মুখোমুখি শাসককে পড়তে হতে পারত। কিন্তু সেটা কি হচ্ছে না। তার কারণ এই যে বিরোধী দলগুলো তারা তাদের নিজেদের মতন করে এক একটা আন্দোলন করছে। এটা ঠিক যে এক একজন এক একটা বিরোধী দল তাদের নীতিগত দিক থেকে তারা নিজেদের মতন করে আন্দোলন করবে, এতে কোনো ভুল কিছু নেই। কিন্তু যে জায়গাটা যে এমন কিছু সময় আসে যে সময়ে মানুষের স্বার্থর কাছে দলের স্বার্থ একটু ক্ষুণ্ণ হতে পারে, সেই দিকে যদি লক্ষ্য রেখে অর্থাৎ মানুষের স্বার্থকে প্রাধান্য দিয়ে যদি বিরোধী দলগুলো তাদের আন্দোলনকে সেই পথে চালিত করে, তাহলে কিন্তু এই জায়গায় অনেকটাই মানুষের স্বার্থের সঙ্গে এই আন্দোলনের স্বার্থ জড়িয়ে যেতে পারে। এবং সেই বিষয়টাকে বিরোধী দলের নেতারা কতটা সেভাবে লক্ষ্য করছেন বা দেখছেন, এটা দেখারও বিষয়। ডজন খানেকের ওপর এই যে বিভিন্ন রকম শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির যে সমস্ত অভিযোগ উঠেছে, সেই নিয়োগ দুর্নীতি থেকে রেশন বন্টন দুর্নীতি থেকে কয়লা গরু পাচার থেকে শুরু করে পৌরসভায় নিয়োগ থেকে শুরু করে এই যে অনেক গৃহ নির্মাণ প্রকল্প, একশো দিনের কাজ, এই যে এতগুলো দুর্নীতি, এই সমস্ত দুর্নীতি, তার সঙ্গে আরজিকর, তার সঙ্গে জয়নগর, তার সঙ্গে পাঁশকুড়া, এই যে এতগুলো ঘটনা ঘটছে, এই ইস্যুগুলোকে বিরোধী দলের নেতা নেত্রীরা কতটা গ্রহণ করতে পেরেছে? সেই অর্থে কি পেরেছে? যদি পারত তাহলে শাসকের কিন্তু আজকে যে তুচ্ছ তাচ্ছিল্যভাবে এই আন্দোলনগুলোকে দেখছে, সেইটা কি শাসক পারত? পারত না। অর্থাৎ বিরোধী দলের হাতে বড় বড় ইস্যু আসার পরেও সেই ইস্যুগুলোকে কিভাবে রাজনৈতিকভাবে ব্যবহার করতে হয় সেইটা কিন্তু সেইভাবে বিরোধী দলগুলো কিন্তু করতে পারছেন না। এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। অনেকে হয়তো বলবেন যে না, বিরোধী দল তো আন্দোলন করছে, কিন্তু আন্দোলন যে অর্থে করার দরকার সেইভাবে কি আন্দোলন হচ্ছে? আন্দোলন যেভাবে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে মুখরিত করে দেওয়ার দরকার সেটা কি হচ্ছে? আন্দোলনের ঢেউ এখনও কি সেই অর্থে গ্রামাঞ্চলে গিয়ে পড়েছে? আন্দোলনগুলোকে গ্রামের মানুষকে তার মধ্যে কি আনা গেছে? এই যে বিভিন্ন রকম প্রশ্ন সেগুলো আছে। তার কারণ হচ্ছে আন্দোলন করতে গেলে যে বিরোধী দলের পক্ষ থেকে বা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বিকল্প কিছু সাধারণ মানুষের কাছে রাখার দরকার আছে। সেই বিকল্প যে কর্মসূচি যেগুলো মানুষের স্বার্থে সেগুলো সেই কর্মসূচি হতে পারে, সেই ধরনের যদি কর্মসূচি বিরোধী দলগুলো গ্রহণ করতে পারত তাহলে মানুষের কাছে কিন্তু তুল্যমূল্য একটা বিচার মানুষের সামনে উপস্থিত হতো। এই যে তুল্যমূল্য, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি এমন কি কোনো একটা মানুষের মুখ যদি তারা পাশাপাশি দেখত এবং তারা দুটোকে বাছাই করার একটা সুযোগ পেত এবং সেটা বিরোধীদের পক্ষ থেকে যাদের দেওয়া হচ্ছে তাদের যদি সেই মুখটা মমতার থেকে অনেক বেটার হতো, সেটা কিন্তু একটা অন্য বার্তা সাধারণ মানুষের কাছে যেতে পারত। পাশাপাশি আরেকটা জিনিস আমরা কিন্তু লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে বিরোধী দলগুলো তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিগুলো সাধারণ মানুষের সর্বজনীন কর্মসূচিতে রূপান্তরিত করতে পারছেন না। এই যে সাধারণ মানুষের সর্বজনীন কর্মসূচিতে যদি রূপান্তরিত করা সম্ভব হতো তাহলে এই সাধারণ মানুষ তখন শাসক দলের থেকে বিরোধী দলগুলোর প্রতি তাদের গুরুত্ব বেশি মাত্রায় দিতে পারত, কিন্তু সেই জায়গাটাও কিন্তু পরিষ্কার বিরোধীরা করতে পারেনি। ফলে এই এতগুলো পরপর পরপর ঘটনা ঘটার পরে, এতগুলো ইস্যু সাধারণ মানুষের সামনে থাকার পরেও বিরোধী দলগুলো যখন সেই ইস্যুগুলোকে ধরতে পারছেন না এবং সেই ইস্যুগুলোকে আন্দোলনের মাধ্যমে মানুষের কাছে পৌঁছতে দেরি করছেন বা মানুষের কাছে পৌঁছতে পারছেন না, সেটা কিন্তু শাসকের ক্ষেত্রে একটা বড় প্লাস পয়েন্ট হয়ে যাচ্ছে। ফলে এই বিরোধীদের দুর্বলতার কারণে এই শাসকের এই যে বেপরোয়া একটা মনোভাব, সেটাই কিন্তু আমরা লক্ষ্য করছি। বিরোধীরা যত স্ট্রং হবে ততই কিন্তু শাসক এবং সাধারণ মানুষের তাদের গণতান্ত্রিক অধিকারটা ততটাই মজবুত হওয়ার কথা। কিন্তু যদি বিরোধীরা দুর্বল হয়ে পড়ে তাহলে সাধারণ মানুষের সাধারণভাবেই তারা দুর্বল হয়ে পড়েন। কারণ শাসক তখন যে শাসনটা করে সেটা হচ্ছে আইনের শাসনের চেয়ে শাসকের আইনে বেশি রূপান্তরিত হয়। ফলে আমাদের রাজ্যে যেটা ঘটছে, আইনের শাসন নেই বলে বিরোধীরা যেটা বলছেন তার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ যেমন আছে, পাশাপাশি বিরোধী তাদের যে দায়িত্ব জ্ঞান সেইটা কি তারা যথাযথভাবে পালন করতে পারছেন? যদি বিরোধীরা তাদের দায়িত্বটা ঠিকঠাক পালন করতে পারতেন তাহলে শাসক আজকে কিন্তু এই বেপরোয়া মনোভাব দেখাতে পারতেন না। ফলে আজকে যেভাবে জুনিয়র ডাক্তাররা তারা যে আন্দোলনটা করছে, সেই আন্দোলনটা এবং আমরণ অনশনের যে আন্দোলন তারা এবার শুরু করেছে, এটা কিন্তু শাসকের কাছে বড় একটা আঘাত আসতে চলেছে, এমনটি কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞদের অনেকেই মনে করছেন। কিন্তু এই জায়গা থেকে বিরোধী দলগুলো এই যে ডাক্তারদের এই আন্দোলনটাকে তাদের আন্দোলন করে গড়ে তোলার ক্ষেত্রে কেন এখনও পিছিয়ে রয়েছে, এই জায়গায় কিন্তু বড় প্রশ্ন দেখা দিয়েছে। এখানে ইগোর ব্যাপার নেই, এটা কিন্তু আন্দোলন। সেই আন্দোলনটা মধ্যে নানা রকম মতবাদ থাকবে, নানা রকম মত থাকবে, কিন্তু সেইটাকে যে যে রাজনৈতিক দল তাদের মতন করে আন্দোলনটাকে এগিয়ে নেওয়ার দায়িত্ব কিন্তু তাদের। অতএব এই জায়গায় যেটা বিরোধী দলে বিশেষ করে bjp যেটা করছে সেটা হচ্ছে যে এই আন্দোলন থেকে দূরে সরে যাচ্ছে। অথচ দু হাজার ছাব্বিশ একবার দোরগোড়া, এই দু হাজার ছাব্বিশে যদি তাদের বড় একটা কিছু করতে হয়, যদি সাধারণ মানুষের ভোটটাকে তাদের ভোট ব্যাংকে আনতে হয়, তাহলে এই আন্দোলনগুলোই হচ্ছে তাদের কাছে কিন্তু সবচেয়ে বড় হাতিয়ার হিসাবে দেখা দিয়েছে। কিন্তু সেই জায়গাটা কি পাচ্ছেন তারা করতে? প্রশ্নটা এখানে রয়েছে। পাশাপাশি সিপিএম তারা যেভাবে আন্দোলনটা করছে, তার আন্দোলনের একটা রূপরেখা তৈরি করছে, তাদের নানা রকম কর্মসূচি রয়েছে, করছেন, আন্দোলন করছেন না তা নয়, কিন্তু আন্দোলনের মাত্রাটাকে আরও যদি বৃদ্ধি না করা যায় তাহলে কিন্তু এই বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন পোড় খাওয়া রাজনীতিকের কোনো রকম কোণঠাসা করা খুব কঠিন হবে। তিনি যথেষ্ট আন্দোলনের মধ্যে দিয়ে কিন্তু এসেছেন, ফলে তিনি জানেন যে কোন আন্দোলনের মাত্রা কী অবস্থায় গেলে কখন তাকে সেই জায়গাটাকে নিবৃত্ত করতে হয়। অতএব সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা যথেষ্ট এই বিষয়গুলো পোড় খাওয়া, অর্থাৎ তার সঙ্গে লড়াই করতে গেলে কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়ে এবং সুপরিকল্পনার মাধ্যমেই কিন্তু লড়াইটা করতে হবে। আদারওয়াইজ কিন্তু এখানে শাসকের সঙ্গে লড়াই করে তেমন কোনো ফল পাওয়া যাবে না। অতএব যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে বিরোধীদের আরও শক্তপোক্ত হতে হবে। এই শাসকের বিরুদ্ধে লড়াই করতে গেলে এমনি এমনি হবে না, এবং শুধু যে দৌড়োদৌড়ি করে এখানে ঘটনা ইনসিডেন্ট ঘটলেই সেখানে দৌড়ে গেলাম আন্দোলন করলাম, এই রকম আন্দোলন করলে হবে না। এই আন্দোলনটাকে এমন মাত্রায় নিতে হবে গ্রাম শহর সর্বত্র যেন আন্দোলনটাকে ছড়িয়ে দেওয়া যায়। যদি সেই আন্দোলনটাকে ছড়িয়ে দেওয়া যায় তাহলেই শাসকের ঘুম কিন্তু ভাঙবে। আপনারাও দেখছেন, আমরাও দেখছি। আপনারা লক্ষ্য রাখবেন, আপনাদের মতামত জানাবেন, আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।
news Asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।